দুই লিটারের পাঁচটি করে বোতল প্রতিটি বস্তায় ভরি, তারপরে বস্তাগুলো সাজিয়ে রাখি। বস্তাগুলো সাজানো শেষ হলে বস্তাগুলোর মুখ টাইট করে বেঁধে ফেলি, যাতে বস্তার ভিতর থেকে বোতলগুলো বেরিয়ে আসতে না পারে। এখন বস্তাগুলো পরপর সাজিয়ে রাখি। বস্তাগুলো সাজানো শেষ হলে আমরা বোতলগুলো পরপর রাখব, রেখে নৌকার মতো একটি শেপ তৈরি করার চেষ্টা করব। এখন বোতলগুলো রাখছি। বোতলগুলো রাখা শেষ হলে আমরা নৌকার শেপ তৈরি করার জন্য চেষ্টা করব। বোতলগুলোর সাথে মানানসই তিনটি বাঁশের চটা বা অ্যালুমিনিয়ামের পাইপ যুক্ত করলাম। এখন ফ্রেম তৈরি করার জন্য প্রতিটি বাঁশ এবং লোহার পাইপের সাথে আড়াআড়ি বেঁধে ফেলি। এখন ফ্রেমের সাথে বস্তা এবং বোতলগুলো টাইট করে শক্তভাবে বেঁধে ফেলি, যাতে ফ্রেমের সব জায়গায় সমান পরিমাণ ধারণ ক্ষমতা থাকে। এই কারণে সব জায়গায় আনুপাতিক হারে বোতল এবং বস্তা সঠিক করে লাগাই এবং ফ্রেমের মাঝখানে বড় পঁচিশ লিটারের বোতলটা লাগাই, যাতে ভারসাম্য রক্ষা হয়। এবং সর্বশেষ ফ্রেমটা রেডি হয়ে গেল। এখন এটা নিয়ে পানিতে চেক করা হবে যে এটা পানিতে সঠিকভাবে ভাসবে কিনা বা কতটুকু ওজন ভাসাতে পারবে। এখানে প্রত্যেকটা বোতল প্লাস্টিকের, আমরা সবাই জানি এক লিটার বোতলে এক লিটার সমপরিমাণ জিনিসই ভাসাইতে পারবে, অর্থাৎ কিছুটা কম ভাসাবে। তো এখানে প্রায় দেড়শো লিটার পরিমাণ পানির বোতল ও ড্রাম রয়েছে, তাই এখানে দেড়শো কেজির লোক পর্যন্ত বা দেড়শো কেজি ওজন তোলা যাবে। তবে দেড়শো কেজি ওজন তুললে এটা ভেসে থাকবে না, এটা ডুবো ডুবো ভাব হয়ে যাবে। তো হিসেব করে বলা যায় যে দুইজন লোক এটা নিরিবিলি বসতে পারবে। তো এখন কাঠ দিয়ে এটা ঠিক করে রাখা হচ্ছে, যাতে এর উপর দাঁড়ালে যে কোনো সাইড থেকে বোতল উপরে উঠে না আসে। এবং এরপর পানিতে ভাসাবো এবং আপনারা দেখবেন যে কিভাবে এটা আমাকে নিয়ে পানিতে ভাসে। এখন এরপর আমি উঠবো। দেখেন সুন্দর করে আমার ভার নিয়েছে, কতখানি এখন উঁচু রয়েছে, অর্থাৎ আমার মতো আরো একজন এরপর উঠতে পারবে।